হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Tube Tailor থেকে আশরাফুল। আপনি কি সহজ নিয়মে গোল kameez বা সুন্নতি জামা কাটিং করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনি যদি একবার নতুন হয়ে থাকেন তারপরও গোল kameez বা সুন্নতি জামা কাটিং শিখে নিতে পারবেন, কারণ আমি আপনাকে সহজ ভাষায় শিখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা টিউটোরিয়ালে চলে যাই। আজকের কামিজের মাপটা হচ্ছে চল্লিশ ইঞ্চি লম্বা, চল্লিশ ইঞ্চি বডি, ছত্রিশ ইঞ্চি কোমর। আমরা এখানে কাপড় নিয়েছি পৌনে তিন গজ। তো এই কাপড়টি প্রথমে আমরা এই যে দেখুন আমরা চার বাস করে নিয়েছি। থানে যেভাবে পেঁচানো থাকে ঠিক এভাবে আমরা আগে প্রথমে এই যে পায়ের সাথে পায়ের মিলিয়ে বাস করব। তারপর আমরা এটা আবার এই দুই বাস করে আবার এটাকে চার বাস করবে, ঠিক এভাবে চার বাস করে আমরা নিয়ে নিব। সুন্নতি জামা যেহেতু আমরা এটা গেয়ার বেশি হলে ভালো, তো আমরা প্রথমে কাপড়টাকে এভাবে সুন্দর করে বাস করব। বাস করে আমরা কাপড়ের আঁকা বাঁকা সাইডগুলো আমরা মার্জিন করে বাইরে রাখবো, ঠিক এভাবে। এই যে আমরা আঁকা বাঁকা সাইডগুলো ফেলে দেব। তারপর আমরা এক ইঞ্চি পরিমাণ নিচের বর্ডারের জন্য রাখবো, ভাঙার জন্য এক ইঞ্চি পরিমাণ রাখবো। এই যে এরকম এক ইঞ্চি পরিমাণে আমরা বর্ডারের জন্য রাখবো। তারপর আমরা কি করব, কামিজের লম্বার মাপটা নেব। তো লম্বার মাপটা এটা কিন্তু আমরা হাফ বডি দেবো না, গোল জামা বানাবো ঠিক, কিন্তু কোনো হাফ বডি হবে না, ডাইরেক্ট গোল জামা হবে, সুন্নতি জামা, মুরব্বীরা যেটা পরে আর কি। তো আমরা ওরকম ধরনের kameez cutting করব। তো আমরা এখানে মার্জিনটা দিয়ে নিব। তারপর আমরা লম্বার মাপটা নিয়ে নিই। আমরা লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা হলো চল্লিশ ইঞ্চি। তো আমরা চল্লিশের সাথে হাফ ইঞ্চি যোগ করবো কাঁধের জয়েন্টের জন্য, সোজা করে একটা দাগ কাটবো। তারপর আমরা শোল্ডারের মাপটা নিব। শোল্ডার মানে কাঁধের মাপটা নিব। তো কাঁধের মাপটা হচ্ছে আমাদের তেরো ইঞ্চি কাঁধ, তার সাথে হাফ ইঞ্চি যোগ, মোট চোদ্দ ইঞ্চি নিয়ে নিব। তারপর আমরা শোল্ডার ডাউন নামাবো চল্লিশের ছয় ভাগের এক ভাগ। তো চল্লিশের ছয় ভাগের এক ভাগ আমরা পাই কত? ছয়, চল্লিশের ছয় ভাগের এক ভাগ ছয়শো ছত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা সাড়ে ছয় ইঞ্চি এখানে নিয়ে নিব। ওকে, একটু কম বেশি হতে পারে। তো সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। তারপর আমরা কাঁধ থেকে কোমরের শেপটা নিব চোদ্দ ইঞ্চি। হাফ বডি কাটলেও আমরা চোদ্দ ইঞ্চি নিতাম, যেহেতু আমরা এটা হাফ বডি কাটছি না, এখানে রাউন্ডটা হবে কোমরের চোদ্দ ইঞ্চিতে নেব। তারপর আমরা কাঁধ থেকে হিপের মাপটা নিয়ে নেব বাইশ ইঞ্চি নিচে। তো আমরা এখন এটা মার্জিন করে নেব সোজা করে।
গোলজামা কাটিং একদম সহজ, আপনি একবার দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে আমরা মার্জিন করে নিলাম। এখন আমরা ড্রয়িং করে নেব, মাপটা ড্রয়িং করে নেব। তো আমরা চল্লিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা চার ভাগের এক ভাগ কত পাই? দশ, চার দশে চল্লিশ। তো আমরা আগেই শিখেছি যে কত ভাগের কত ভাগ নিতে হয়। তো আবার বলে দিই, কাঁধ হলো দুই ভাগের এক ভাগ, বডি, কোমর, হিপ এই তিনটা মাপ হলো চার ভাগের এক ভাগ, আর গেটটা হলো দুই ভাগের এক ভাগ। এগুলো মনে রাখলে আপনার আর সমস্যা হবে না। আর কাপড়টা চার ভাঁজ করে সবসময় নেবেন, cutting করার সময় চার ভাঁজ করে নেবেন। আর যদি দুই ভাঁজে কাটেন কাটতে পারেন, কিন্তু হিসাব চার ভাগেরই করতে হবে। তো আমরা চার ভাগের এক ভাগ চল্লিশের দশ পাই, তো দশ ইঞ্চিতে মার্জিন করব। তো কোমরের মাপটা হচ্ছে আমাদের ছত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ চার নং ছত্রিশ। তো নামটা জানতে দেবো, মূর্খ হইলে কিন্তু হবে না। তারপর হিপের মাপটা, এটা গোল জামা, হিপের মাপটা না হইলেও চলে, কিন্তু আমরা নিয়েছি, আমরা ধরলাম আটচল্লিশ ইঞ্চি, হিপের মাপটা আটচল্লিশ, কিন্তু হিপের মাপ না নিলেও হয়, যেহেতু গোল জামা এটা এভাবে লুজ থাকে। তো আমরা এখানে গ্যাটটা কিরকম দেবো, এখানে আমাদের গ্যাট যা আছে পানায় আঠারো দুগুণে ছত্রিশ, তো দুই ভাগের এক ভাগ আঠারো নিয়ে নিলাম। তো আমরা কাঁধে যা মাপ নিয়েছি বডির মধ্যে একটা মার্জিন করবো এভাবে। আমরা কাঁধে যা নিয়েছি চোদ্দ, বডিতে একটা দাগ কাটবো চোদ্দ ইঞ্চিতে। তো আমরা সোজা করে এভাবে মার্জিন করব। তারপর আমরা একটা অ্যাঙ্গেল এভাবে দাগ দিব আমাদের শেপের সুবিধার্থে। তো আমরা এখানে সোয়া ইঞ্চি নিয়ে নিব এভাবে অ্যাঙ্গেলটা, কাঁধ থেকে বডির মাঝামাঝি একটা দাগ কাটবো এই। তো আমরা শেপটা সুন্দর করে এখান থেকে টান দিয়ে নিব, ওকে। তারপর আমরা আটত্রিশের উপরে যদি বডি হয় তাহলে আমার এই শেপ কাটটা এভাবে ধরবেন, এই রাউন্ড সাইডটা ঘুরিয়ে এভাবে ধরবেন, এই যে ঠিক এভাবে। তারপর এই শেপ কাটটা এভাবে ধরবেন ঘুরিয়ে, এই এটা উড়িয়ে দিব, এই যে। তারপর আমরা গলার মাপটা নিয়ে নেব। গলা আমরা পৌনে তিন ইঞ্চি নিয়ে নিলাম, আলগা গলা কাটবো, এই জন্য আমরা তিন ইঞ্চিতে মার করে রাখবো। আমরা কিন্তু বডিতে কাটবো না, এটা ডিজাইন গলা, এই জন্য বডিতে কাটবো না, এটা বডিতে দাগ দিয়ে রাখবো তিন ইঞ্চি। তারপরে এখানে হালকা একটু অ্যাঙ্গেল দুই সুতা কাঁধের মধ্যে, যেহেতু পিছনে উঠানো গলা। এই এখন আমরা cutting করে নেব। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আমরা গলাটা কাটবো না, এই যে এখানে কাটমার দিয়ে রাখবো। আমরা আলগা গলা কাটবো বক্রমের উপরে, যেহেতু ডিজাইন গলা, ডিজাইন গলা বডিতে না কাটাই বেটার।
তারপর আমরা তালপাটটা কেটে নেব। তালপাটটা কাটার সময় আপনারা এই যে ভিতরে পৌনে এক ইঞ্চি একটা মার্জিন করবেন, তারপর এভাবে একটা শেপ কাট দিয়ে দাগ দিয়ে নেবেন, দাগ দিয়ে এটার মধ্যে অ্যাঙ্গেল দিবেন, তারপর আমরা এভাবে cutting করে নেব। তো আমাদের বডি কাটা কমপ্লিট। এখন আমরা হাতাটা কাটবো। যে আমরা হাতাটা এভাবে কাটতে হবে, এই যে চার বাস করা আছে, আমরা এখান থেকে হাতাটা নিয়ে নিব। তো আমরা প্রথমে যেহেতু দুইটা হাতা এখানে, তো আমরা চার বাস করে নিয়ে নিলাম। একটা হাতা কাটতে হলে দুই বাস করে কাটতে হয়, তো আমরা দুইটা হাতা কাটবো, চার বাস করে কাটি। তো আমরা প্রথমে একটা মার্জিন করব, তারপর আমরা সেলাইয়ের জন্য একটা মার্জিন করব, তারপর আমরা লম্বাটা নিয়ে নেব। লম্বা আমাদের ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি লম্বা, এই যে ষোলো ইঞ্চিতে একটা মার্জিন করব, তারপর সোজা করে একটা দাগ টানবো। হাতার মুহুরিটা হচ্ছে আমাদের এগারো ইঞ্চি, তো দুই ভাগের এক ভাগ নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। ওকে, আর এখানে আমরা সাড়ে তিন ইঞ্চি ডাউন নামাবো, সাড়ে তিন ইঞ্চি ডাউন নামাবো। তারপর সোজা করে একটা মার্জিন করব। তারপর আমাদের চল্লিশ ইঞ্চি বডি যেহেতু, এই দেখেন চার দশে চল্লিশ, এই যে এখান থেকে আমরা দশ ইঞ্চি মাপ নিলাম না, এখান থেকে আড়াই ইঞ্চি মাইনাস করে দিবেন, দেওয়ার পরে যা থাকবে এটি আপনি আপনার এই হাতার উইথটা নিয়ে নেবেন। খেয়াল করুন, এই যে চল্লিশ চল্লিশ বডি আপনার, মনে করেন এই বডিটা চল্লিশ আছে, তো চল্লিশ বডি এখান থেকে আড়াই ইঞ্চি মাইনাস করবেন, মাইনাস করার পরে যা হয় এটি আপনার হাতার মুহুরি আরে মোহরা উইথটা নিয়ে নেবেন। ওকে, তো আমরা কাটিংয়ের সুবিধার্থে এভাবে একটা ড্রয়িং করব। তারপর মোড়া থেকে মুহুরি পর্যন্ত শেপ কাট দিয়ে একটু হালকা শেপের সাইডটা দিয়ে এভাবে আমরা কেটে cutting করে নেব।
এখানে কাটবার দিয়ে দিবেন। তারপর তালপাটটা কাটবো আমরা। তালপাটটা এই যে এভাবে ধরে এই যে আগে চক দিয়ে এভাবে মার্জিন দিয়ে নেবেন যারা নতুন আছেন। তারপর আপনি এভাবে cutting করে ফেলবেন। তো আমাদের তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।